আসসালামু আলাইকুম। ঘরে বসে যারা টেলার্সের কাজ শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো 6 সেট পেটিকোট কাটিং এবং সেলাই। তো ধৈর্য ধরে ভিডিওটি না টেনে আমার এই কাটিং এবং সেলাইয়ের কাপড়টি দেখতেই থাকুন। তো প্রথমে আমি একটি কাপড় নিয়ে নিলাম লাম্বার মাপ মতো, 36 ইঞ্চি লাম্বার মাপ। তো 36 ইঞ্চি কাপড়টি নিয়ে আমি কোমর 40 দিয়ে করে নেবো। তো আপনি যদি 6 সেট পেটিকোট করেন তাহলে সেই ক্ষেত্রে কোমরের মাপের 8 ভাগ করে নেবেন। 8 ভাগ করে আপনি 6টা পাট কেটে নেবেন। দুইটা পার্ট হবে আলাদা আলাদা, কারণ আপনার দুই পাটে দুই পাটে 4 পাট হবে একসাথে এবং আরেকটা পার্ট থাকবে আপনার আটকানো। তো 6 পাটে কিন্তু ভাগ হবে 8 পাট। তো আজকে আমি প্রথমে 6 পাটটি কেটে নিলাম, তার পরবর্তীতে কোমরের মাপটি নিয়ে নিলাম, তার পরবর্তীতে আমি ফিতার কাপড় কেটে নিলাম এবং গুলপি কেটে নিলাম। এখন আমি যে পাটটা বাইরের পাট থাকবে, বাইরের পাট দুইটা আপনি একসাথে জয়েন করে নেবেন, চিকন পাট চিকন পাট মিলায়া। তো পরেরটাও আমি সেমভাবে দুইটা পার্ট দুইটা পার্ট 4 পার্ট আগে জয়েন করে নিয়েছি, আপনারা দেখতেছেন। তো 4 পার্ট জয়েন করা শেষ হলে তার পরবর্তীতে আপনি যেটা আনাম পার্ট থাকবে, মেন পার্ট থাকবে, মেন পার্টটা নিচে রেখে আপনি জয়েন পার্টটাকে উপরে রেখে আপনি তেরসি পার্ট তেরসি পার্ট করে চিকন মাথা চিকন মাথায় রেখে আপনারা এটা সেলাই করে নেবেন। তো এটা আমার একটা মাথা শেষ হয়ে গেছে এবং আরেকটার সেম মেন পার্টটা যেটা আনাম পার্ট থাকে সে পার্টটা নিচে রেখে উপরে আপনি চিকন মাথা রেখে জয়েন্ট পার্টটাকে আবার একটা জয়েন্ট দিয়ে নেবেন। তো জয়েন্ট দেওয়া হলে এভাবে করলে সবচেয়ে সুবিধা হবে। এ পার্টটা রাখার পর আরেকটা পার্ট যে আছে সেটাকে আপনি এটার উপরে রেখে সেলাই করে নেবেন। তো এভাবে কিন্তু আপনার 6টা পার্ট জয়েন হয়ে যাবে। জয়েন হলে সব কিছু কিন্তু একুরেট হবে। তো আমি কিন্তু এখন জয়েন দিয়ে নিলাম। জয়েন দেওয়ার পরবর্তীতে আপনারা কিন্তু নিচের সাইডটাকে সুন্দরভাবে সেলাই করে নেবেন ভাঁজ দিয়ে। তো আমি এটাকে কিন্তু জয়েন দেওয়া শেষ। জয়েন দেওয়া শেষ হলে আপনি নিচের পার্টটাকে সেলাই করব। নিচের যে সাইডটা থাকে নিচের সাইডটা এভাবে চিকন করে হাফ ইঞ্চি পরিমাণের সেলাই করে নেবেন। দুটো পার্ট মানে আপনারা কামিজের সাইড যে সেলাই করেন সেম কামিজের সাইডটা একইভাবে আপনারা সেলাই করে নেবেন এই পেটিকোটের সাইডটাও। তো পেটিকোটের সাইডটা কিন্তু আমি অলরেডি সেলাই করে নিলাম, নিচের পাশটা সেলাই করতেছি প্রথমটা। তো আপনারা আমি যেটা 15 মিনিটের ভিডিও বা 20 মিনিটের ভিডিওটা আপনাদেরকে 5 মিনিটে দেখাচ্ছি সেভাবে। তো এখন পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা ফেসবুক পেজটি ফলো করেননি তারা দ্রুত ফলো করে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে কী কী ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে কোনটা কাটিং চান সেলাই চান, আমি কিন্তু সেভাবে দিয়ে দেবো। তো নিচের কথা বলতে বলতে নিচের পাটটা সেলাই গেছে। এখন আমি গুলপের জন্য 5.5 ইঞ্চি বা 6 ইঞ্চি এরকম করে ফাইরে নিলাম, যেটা মেন পার্ট থাকে। তো এটা আপনারা গুলফি দিয়ে করতে পারেন। তো আমি প্রথমে এক পাশ চিকন করে সেলাই করে নিছি, আর এক পাশ আমি গুলফির পাটটা উপরে সেলাই করে নেব। সেলাই করে ওইখান থেকে একটা কেঁচা দিয়ে নিব। তো এই যে আমি কেঁচা দিয়ে নিলাম। কেঁচা দিয়ে নেওয়ার পরবর্তীতে ওটাকে ভাঁজ করে সেলাই করে নেব। তো আপনারা কিন্তু সেমভাবে ভাঁজ করে সেলাই করে নেবেন।
আমি কিন্তু ভাঁজ করে সেলাই করে নিলাম গুলফিটাকে সুন্দর করে। তার পরবর্তীতে কোমরের কাজ করা হবে। তো আপনারা সেমভাবে কোমরের কাজটা করে নেবেন। তো আমি যেহেতু আপনাদেরকে দেখাইতেছি গুলফি যদি সেলাই না করতে পারেন, অন্যভাবে আপনারা গুলফি ছাড়াও করতে পারেন, সেটা যে কোনো একটা সেলাইয়ের মাঝখানে ফাড়া রেখে। হ্যাঁ, তো আমি এখন কোমরটাকে জয়েন করে নিচ্ছি, যেহেতু জোড়া হয়, জোড়ার পাটটাকে আমি কমপ্লিট করে নিলাম। জোড়ার পাটটা কমপ্লিট করার পরবর্তীতে আমি সেলাইটা করে নেব। তো এটা মাপ দিয়ে দেখলাম যে কোনো ছোটো বড়ো আছে কিনা, যদি ছোটো বড়ো থাকে আমি ভাঁজ করে সেলাই করে নেবেন। তো আমি একটু ছোটো বড়ো হয়ে গেছে, তো সেটাকে আমি কিন্তু ভাঁজ করে নিলাম। তো ভাঁজ করার পরবর্তীতে আপনি ওই পাটটাকে নিচে রেখে, যেহেতু বাঁ পাশের দিকে ভাঁজটা হবে, বাঁ পাশের উপরে রেখে আপনি সেলাই করে নেবেন। ওইটা ভাঁজ করলে উপরের দিকে চলে আসবে। তো আমি কিন্তু সেভাবে করে নিচ্ছি, আপনারাও কিন্তু একইভাবে করতে পারেন। তো প্রথমে একটা সেলাই করে পরে ভাঁজ করে ওটাকে উপরে সেলাই করে নেবেন। তো পেটিকোট কিন্তু কাটিং এবং সেলাই আপনারা বুঝতে পারছেন। যদি কোনো রকম বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কী অবস্থা। তো আমি কিন্তু এখন প্রথমে একটা সিঙ্গেল সেলাই হয়েছে, পরবর্তীতে আরেকটা সেলাই আমি দিয়ে নিব। তো সেলাই কিন্তু আরেকটা প্রথমটাই এখনও দিচ্ছি, আপনারা দেখতেছেন কোমরটা কিন্তু নিচের পাটটা আপনার গায়ের দিকে টান দিয়ে উপরের পাটটা লুজ করে দিবেন, তাহলে কিন্তু কোনো রকমের পাক পড়বে না। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন বা বাড়তি কমতি হবে। তো সেটা কিন্তু আমি করে নিচ্ছি। ডাবল সেলাইটা কিন্তু অলরেডি হয়ে গেছে 1 ফিট ধরে। তো পেটিকোট কিন্তু সেলাই শেষ। তো পেটিকোট সেলাই শেষ হয়ে গেছে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশ্যই এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।